ঘটনাটি পড়ে চোখে পানি চলে আসলো। ঘটনাটি পড়ে কাঁদেনি এমন কোনো লোক নেই। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মদিনা পবিত্র নগরী, চারদিকে অদ্ভুত এক নীরবতা। সাহাবাই কেরামদের চোখ ভরা অশ্রু, কারণ প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন ধরে অসুস্থ। তার প্রিয়তম উম্মত সাহাবারা বুঝতে পারছেন শেষ সময় ঘনিয়ে এসেছে। নবীজির জীবনে প্রতিটি মুহূর্ত উম্মতের জন্য ছিল রহমত, আর সেই রহমতের দরিয়া বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। এমন অনুভূতিতে গোটা মদিনা তখন কেঁপে উঠছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হলেন, তিনি মাঝে মাঝেই মসজিদের নববীতে উপস্থিত হতেন, কিন্তু অসুস্থতা বাড়তে থাকলে আর যেতে পারলেন না। তিনি সাহাবাদের নামাজের জন্য হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম হিসেবে নিযুক্ত করলেন। জাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অবস্থান করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু তিনি অনুভব করলেন আর তার শেষ সময় ঘনিয়ে আসছে। তিনি বললেন, আমার স্ত্রীগণ, আমাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নিয়ে যাও। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুশয্যায়, তখন হঠাৎ এক মহৎ অতিথি আগমন করলেন। তিনি আর কেউ নই, আল্লাহর মহান ফেরেশতা হজরত জিবরাইল আলাইহিসসালাম। তিনি এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছেন আর জিজ্ঞাসা করেছেন আপনার অবস্থা কেমন। সর্বশক্তিমান আল্লাহ তাআলা সব কিছুই জানেন, তবুও আজ তিনি চান তার প্রিয় রাসূলের মুখ থেকে শুনতে। নবীজি তখন উত্তর দিলেন, হে জিবরাইল, আমি বড়ই কষ্টে আছি, অসুস্থ অবস্থায় আছি। এই উত্তর শুনে জিবরাইল আলাইহিসসালাম অত্যন্ত বেদনাহত হল। তারপর জিবরাইল আলাইহিসসালাম আবারও বললেন, ইয়া রাসূল আল্লাহ, আজ আমার সঙ্গে আরেকজন ফেরেশতা এসেছেন। তিনি এমন ফেরেশতা যিনি কখনো কারো কাছে যাওয়ার জন্য অনুমতি চায়নি। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে যত নবী, যত মানুষ, সবার জান কবজ করেছেন, কারো কাছে অনুমতি নেয়নি। কেয়ামত পর্যন্ত কারো কাছে অনুমতি নেবেন না, কিন্তু আজ তিনি এসেছেন আপনার কাছে অনুমতি চাইতে। নবীজি অবাক হয়ে বললেন, সে কে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, তিনি মালেকুল মউত। তখন মালেকুল মউত ঘরে প্রবেশ করলেন। তার চেহারায় ছিল এক বিরাট নূর। তিনি সালাম দিলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি সেই ফেরেশতা যাকে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের জান কবজ করার জন্য। হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে আজ পর্যন্ত আমি অসংখ্য মানুষের জান কবজ করেছি, কেয়ামত পর্যন্ত করব, কিন্তু কারো কাছে অনুমতি চাওয়া আমার বিধান নয়। আল্লাহ নিজেই আমাকে আজকে বলেছেন, তুমি আমার প্রিয় রাসূলের কাছে যাও এবং তার অনুমতি নিয়ে তার জান কবজ করো।
এরপর তিনি বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার কাজ সম্পাদন করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রশ্ন করলেন, হে মালেকুল মউত, আমি যদি অনুমতি না দেই? মালেকুল মউত বললেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ আমাকে বলেছেন যদি তিনি অনুমতি না দেন তবে ফিরে আসবে। সেই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন তখন তার প্রভুর সাথে সাক্ষাতের সময় এসেছে। জিবরাইল আলাইহিস সালাম তখন এগিয়ে এসে বললেন, হে রাসূল, আল্লাহর সাথে সাক্ষাতের পর আপনার জন্য জান্নাতের দরজা খুলে যাবে, ফেরেশতারা আপনাকে স্বাগতম জানাবে, জান্নাতের উচ্চতম মাকামে আরশের ছায়াতলে আপনাকে স্থাপন করা হবে। আপনার জন্য অপেক্ষা করছে সেই মহিমাময় স্থান যা অন্য কারোর জন্য নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে জিব্রাইল, আমার উম্মতের কি হবে? তিনি মৃত্যুর মুহূর্তেও উম্মতকে ভুললেন না। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূল আল্লাহ, চিন্তা করবেন না, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যারা আপনার উম্মত হবে, যারা ঈমান আনবে, তারা তার রহমত থেকে বঞ্চিত হবে না। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলে মাথা রেখেছিলেন। তার ঠোঁট থেকে তখনও বের হচ্ছিল এক মহামূল্যবান দোয়া, আল্লাহুম্মা রফিকলি আলা। এর অর্থ, হে আল্লাহ, আমাকে সর্বোচ্চ সঙ্গী মহান সঙ্গীর সাথে মিলিয়ে দিন। তিনি তিনবার এই বাক্য উচ্চারণ করেছেন। তারপর ধীরে ধীরে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, দুনিয়ার রহমত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা হলেন পরপারের চিরস্থায়ী জীবনের পথে। মুহূর্তেই মদিনার আকাশ বাতাস কেঁপে উঠল। সাহাবারা হাহাকার করে কেঁদে উঠলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন শোকে হতভিত্ত হয়ে বললেন, যে কেউ বলবে নবীজি মারা গেছেন, আমি তার মাথা উড়িয়ে দেব। তিনি মারা যায়নি, তিনি কেবল মুসা আলাইহিসসালামের মতো গেছেন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে, আবার ফিরে আসবেন। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে সাহাবাদের শান্ত করলেন। তিনি বললেন, হে মানুষ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করে, জেনে রাখো তিনি ইন্তেকাল করেছেন, আর যে আল্লাহর ইবাদত করে তিনি চিরঞ্জীব। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, মোহাম্মদ তো একজন রাসূল মাত্র, এর আগে অনেক রাসূলই তো চলে গেছেন, তবে কি তিনি মারা গেলে বা নিহত হলে তোমরা পিছনে ফিরে যাবে? সূরা আলে ইমরান। এই আয়াত শুনে সাহাবারা দৃঢ় হলেন। হে প্রিয় দর্শকবিন্দু, এটাই ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের ঘটনা।
মৃত্যুর সময় তিনি তার উম্মতের কথা ভেবেছেন। এর থেকে আমাদের শিক্ষা, আমরা যেন তার সুন্নত মেনে চলি, তার শিক্ষা অনুসারে জীবন গড়ে তুলি এবং আল্লাহ আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারের উম্মত হিসেবে কবুল করুন এবং কেয়ামতের দিন তার সাফাহাতের যোগ্য বানান। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটির মধ্যে একটি লাইক করে আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।